কালকে রাত্রেবেলা অ্যালার্ম দিয়েছিলাম হচ্ছে ভোর 5টায়, ওদিকে আজকে আমি ঘুম থেকে উঠেছি 4:45টায়। গোটা রাতভর মানে এই ঘুম হচ্ছে, আবার ঘুমটা ভেঙে যাচ্ছে, একটা টেনশন ছিল যে উঠতে পারবো কি না। আর এতদিন পরে স্কুল, প্রথম দিনই আমি চাই না যে ওর দেরি হোক, ওই জন্য একদম সময়ের আগেই উঠে গেছি। আর এমনি তো একটা টেনশন কাজ করছে, কারণ ও যেহেতু নতুন ক্লাসে উঠলো, ক্লাস 3-তে, ক্লাস 3 থেকে ওদের টাইমিং বেড়েছে। আগে তো ওদের 12টায় ছুটি হতো, 7:30টায় রিপোর্টিং টাইম ছিল, আর 12টায় ছুটি হতো। এখন সেটা গিয়ে 1:30 হয়েছে, মানে ওর ঘর ঢুকতে ঢুকতে 2:15-20 কিংবা 2:30 হবে। এবার এতক্ষণ মেয়েটা কি খাবে, খাওয়া দাওয়া নিয়ে একটা বিশাল টেনশন কাজ করছে।
এই গাড়িটা যাবে।
ও তাই,
হ্যাঁ হ্যাঁ,
তুমি নিয়ে আসবে ওকে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, টাইম বলে দিও তাহলে কটায়?
2:30টায় দাঁড়াবে।
2:30?
2:30টার আগেই আসবে প্রথম।
আচ্ছা আচ্ছা, এদিকে বস, এদিকে জানলা বন্ধ। টাটা, ঠিক আছে। ও পয়সা যাবে না নাকি?
না, নেই তো, বাইরে আছে।
ও সব দেখে শুনে নিবি, ঠিক আছে? আর সব লিখে নিয়ে আসবি, টাইম টেবিলটা ঠিক করে লিখে আনবি।
যেহেতু সকালবেলায় ও কিছু ভারী খাবার খেতেই পারে না, ওই দুধ বিস্কুট বা হরলিক্স এসব ছাড়া একদমই কিছু খায় না। আর ব্রেক যেটা রয়েছে, টিফিনের যে ব্রেকটা, সেটাও ওই 20 মিনিট থেকে 25 মিনিটের মতন। এবার 20 থেকে 25 মিনিটে কতই বা খাবে। আর টাইমিংটা হচ্ছে ওই 9:30 থেকে 9:45-এর মধ্যে।
New notification.
এত শর্ট টাইমে এত ভারী খাবার খাওয়াটাও একটু চাপের, ওই জন্যই টেনশানটা আরও বেশি।
Smart Hub, 2 items, home.
Good morning.
Delhi অশান্তিতে বিপাকে দিল্লির মন্ত্রী। 2020 সালে শাহিনবাগ আন্দোলন পর্বে অশান্তিতে জড়িয়ে।
HDMI. Mute.
Good morning everyone, welcome back to my channel. তো অলি চলে গেছে স্কুলে, আমার স্নান পুজো সমস্ত কিছু কমপ্লিট করে এই যে আমি সকালে ব্রেকফাস্ট নিয়ে এসেছি, সবাইকে দিয়ে দিয়েছি, সবারই মোটামুটি খাওয়া হয়ে গেছে। আমি যেহেতু স্নান পুজো করলাম ওই জন্য একটু দেরি হয়ে গেছে। খাবো, খেয়ে তারপরে রান্না বসাবো। আর আজকে ইচ্ছা আছে অলির পুরোনো বইগুলো, যেগুলো মানে পুরোনো কপিগুলো আর কি, বইগুলো নয় কপিগুলোকে দেখবো যে কটা আছে, মানে বাচ্চাকুতা, মানে যেগুলোকে লিখতে টিখতে পারবে ওইগুলোকে আজকে ভাবছি যে সাইড করে বাদবাকিগুলোকে আবার স্টোর রুমে করবো। তো দেখা যাক, মিস্টার দাস বাজার থেকে আজকে মাছ নিয়ে এসছে, কাতলা মাছের তেল আর কাতলা মাছ নিয়ে এসছে। তো কাতলা মাছের ঝোল হবে, বাঁধাকপির তরকারি হবে আর তেলের বড়া হবে। তো এই হচ্ছে আজকে রান্নার মেনু। তো আগে খেয়ে নি, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছে।
যে কোনো জিনিসই একটুখানি কয়েকদিন প্রথম প্রথম একটু অসুবিধা হয়, তারপরে আস্তে আস্তে ঠিক হয়ে যায়। তো এটাও হয়ে যাবে। যখন প্রিপারেটরিতে ছিল তখন যখন ওয়ানে উঠলো তখন একরকম হলো, 1 থেকে 2-তে উঠলো যখন তখন আরেক রকম হলো। হ্যাঁ, তো এরকমই আস্তে আস্তে হয়ে যাবে ঠিক। বেকার মানে টেনশানটা একটা হতেই থাকে, মানে সেট হতে যতটা দিন সময় লাগে আর কি। তো এইদিকে আমি মাছ সব আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি পেঁয়াজ কুচি দিলাম, পেঁয়াজ কুচি ভাজার জন্য। আজকে রুই মাছের ঝোলই করব। সানরাইজের একটা মশলা আছে, ওই মাছের ঝোল মশলা, ওই মশলাটা দিয়ে করব।
অত সকালে স্নান করে ঠান্ডা লেগে যাবে তো, এখন ওয়েদারটা চেঞ্জ হচ্ছে না।
ওই মশলাটার রিভিউটা আমি অনেক জায়গাতেই দেখছি যে ভালো, তো আজকে দেখব।
অনেক দিন ধরে আমি ভাবছিলাম যে এই সানরাইজের এই মাছের ঝোল মশলাটা দিয়ে একবার রান্না করে দেখব যে কীরকম, মানে টেস্টটা কীরকম হয়। তো কালকে আমি নিয়ে এসেছি, আজকেই রান্না করছি, দেখা যাক।
আজকে ভেবেছিলাম যে প্রথমে কাতলা মাছের কালিয়া করব, কিন্তু তারপরে ভাবলাম যে না, মশলাটা যখন এনেইছি শুভস্য শীঘ্রম, দেরি করে আর লাভ নেই, আজকেই করে দেবো।
একটা বড় টমেটো দিয়ে দিলাম।
আর শাশুড়ি মাও এক্সাইটেড, এরকম মশলা কখনো খাইনি, ওই জন্য ভাবলো যে কীরকম হবে, বিশাল আহামরি কিছু হবে, এরকমই একটা ভেবে রেখেছে আর কি। আর একটা গোটা বড় টমেটো দিয়ে দিলাম, আর অবশ্যই গরম জল। যে কোনো ঝোলই যখন বানাবে, মানে বানাতে হবে, গরম জলটা ইউজ করলে না এতে ঝোলের টেস্ট খোলে। এঁচোড়ই হোক, মাংসই হোক, মাছই হোক, নিরামিষ তরকারি হোক, যাই হোক না কেন, গরম জলটা ইউজ করা রান্নার ক্ষেত্রে খুব ভালো। এটা আমি আমার মীরাদি মানে আমার দিদুনের কাছ থেকেই জেনেছিলাম। রান্নার ছোটোখাটো অনেক জিনিসই কিন্তু এদিক ওদিক করে শিখি, এখনও শিখছি। তো এদিকে ঝোলটা দেবো ফুটতে। আজকে না ধনে পাতার অভাব ছিল বাজারে, বাড়িতে। সকালবেলা মিস্টার দাসকে বলতে ভুলে গেছিলাম, আর ছিল কি না জানি না, বাজারে থাকলেও ও নিয়ে আসেনি। আর বাড়িতে অন্য টাইমে না দু একটা গাছ পড়ে থাকে ফ্রিজের টাবটার মধ্যে, আজকে একটাও ছিল না। তো যাই হোক, ধনে পাতা ছাড়াই ওই হলো আর কি কোনো রকম। এখনও অলির আসতে বহুত দেরি। আমি মানে আজকে যেন আমার সময়টাই পার হচ্ছে না। এখন সবে মাত্র বাজে হচ্ছে 12:30, এখনও ঘন্টা দুয়েক মতন টাইম আছে, তারপরে আসবে। উফ, কী যে করছে মেয়েটা, টিফিনটা খেলো কি না, ওর কি আবার খিদে পেয়ে গেল, এই সমস্ত আং ভাং চাং চিন্তা শুধু মাথার মধ্যে ঘুরছে। মানে যতক্ষণ না আসবে ততক্ষণ এই চিন্তা আমার শেষ হবে না। আবার ওই বললাম যে দু একদিন স্কুল কন্টিনিউ হলে পরে এটা আবার হ্যাবিট হয়ে যাবে। ঘড়িতে বাজে হচ্ছে 2:15। অলির গাড়িওয়ালা এই জাস্ট ফোন করলো, বললো যে 10 মিনিটের মধ্যে ঢুকছি, আপনি আসুন। এই বছর থেকে অলিকে ওই পার্লারের থেকেই উঠতে হবে, পার্লারের ওইখানেই নামতে হবে। বড় গাড়ি ভেতরে আর ঢুকবে না।
এই আর একটা আবার বড় দায়িত্ব যোগ হলো এই আর কি। আর এত রোদের তাপ এখন, মানে কি বলবো, সকালবেলায় যখন যাই এই জায়গাটা এত ভালো লাগে না, ঠান্ডা হাওয়া দেয়, প্লাস রোদটাও থাকে না, একটু মেঘলা মেঘলা থাকে, বেশ ভালো লাগে। আর এখন তার ঠিক বিপরীত, এত গরম লাগছে যেন মনে হয় কি এখান থেকে বেরিয়ে যেতে পারলে বাঁচি।
এই টাইমেই আসবে রোজ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম এটাই।
আচ্ছা,
10টা 2:10-এ পারবে।
2:10-এ ঠিক। এই ছাতার তলায় আয়, ছাতার তলায় আয়। নয়টা নয়টা। কেমন খাচ্ছ মাছের ঝোলের মশলাদার মাছ?
আছে মোটামুটি।
তেমন কিছুই না, না?
হ্যাঁ।
আমি টেস্ট করে দেখেছি যখন রান্না হচ্ছিল, তেমন কিছুই নয়, হালকা একটুখানি গন্ধ, আর কিছুই না, বিশাল আহামরি কিছু না। কি
আজকে সন্ধ্যে থেকে অলিকে ঝাড়া পড়িয়েছিলাম। এখন ঘড়িতে ওই 8:30 মতন বাজে। ওর কয়েকটা স্কুলের কপির কভার দেওয়া হয়েছিল না, নেম প্লেট লাগানো হয়েছিল না, ওগুলোই এখন করছি। আমি কভার লাগাচ্ছি আর অলিরানি স্কুলের জন্য নেম প্লেট লাগাচ্ছে, এই সরি নেম প্লেটের নামগুলো লিখছে। কপিতে ওকে দিয়েই লেখা করাচ্ছি আর বুকে আমি লিখে দিয়েছি। ওর খুব ইচ্ছে যে ও নেম প্লেটে নিজের নাম, নিজের ক্লাস, তারপরে সেকশান, স্কুলের নাম এগুলো লিখবে। তো ঠিক আছে লিখুক, বইতেই লিখতে চেয়েছিল কিন্তু বইতে আমি লিখে দিলাম, কারণ বইটা ওরকম নোংরা নোংরাভাবে বাজে দেখাবে। আর ও কার্সিভে লেখে ঠিকই, এত বাজে লেখা ওর, আগা মাথা কিচ্ছু বোঝা যায় না, কিচ্ছু বোঝা যায় না। মাঝে মাঝে তো আমি কনফিউজ হয়ে যাই যে কী লিখেছে, মানে ওকে দিয়ে জিজ্ঞেস করাতে হয়, তো ম্যামেরা কি বুঝবে। সকাল বাজে হচ্ছে 5:30। আজকে সকালটা বেশ সুন্দর লাগছিল। সকালবেলায় ছাদে এসেছিলাম যখন, তখন ফোনটা নিয়ে আসিনি বলে না আর ভিডিও করিনি। আর আজকে অনেক ফুল হয়েছে, মানে এগুলো হচ্ছে বড় নয়নতারাগুলো, বেশ ঝাঁকিয়ে হয়েছে আজকে, নইলে প্রতিদিন না দু একটা করে ফোটে। ডেলি জল দিই। আর ব্রোগেনবেলিয়া গাছটা আমার বেশ ভালো হয়েছে, অনেক ফুল হয়েছে। শীতকালে তো পুরো একদম ন্যাড়াই ছিল, আর ভালো লাগছে দেখতে। সকাল সকাল উঠে এরকম নিজের ছাদ বাগানের গাছগুলোতে এত সুন্দর সুন্দর ফুল দেখে মন ভরে গেল। আর সত্যি ব্রোগেনবেলিয়ার ওপর না আমার একটা আলাদাই ভালোবাসা, এত ভালো লাগে। আর এই যে মানে সিজনের প্রথম স্থলপদ্ম,
আর ওয়েদারটা দেখুন কত সুন্দর। মোটামুটি তো ওয়েদারের ভালোবাসা হলো, এরপর অলিকে ডাকবো, ওকে রেডি করাতে হবে। অলি রানী কি অবস্থা করেছে বিছানাটার। অলি, এই কিরে, ওঠ, স্কুল যেতে চলো, ওঠো। বাবা যে এত তাড়াতাড়ি এক ডাকে, চলো ওঠো, স্কুল যেতে হবে। কালকে কেমন হলো স্কুল?
ভালো। ভালো।
ভালো। আজ স্কুল তো আজ থেকে বুঝতে পারবি, কাল থেকে কি বুঝবি? আজ থেকে স্কুল পুরো দমে। কালকে রুটিন দিয়েছে, কালকে খেলাধুলা করিয়েছে, স্পিচ দিয়েছে ম্যামরা, তাই না? চলো ওঠো। অলিকে ব্রাশ ট্রাশ করিয়ে দিয়ে ওকে খাবার দিয়ে ওর টিফিনটা আর জলের বোতলটা আমি ব্যাগে ঢুকিয়ে দিলাম। আর বই টইগুলো রাত্রেবেলাতেই গুছিয়ে দিই, কাজটা যাতে এগিয়ে থাকে। আর এখন বেরোবো, অলরেডি 6টা বাজে, 6টা 15-তে গাড়ি ঢুকবে। তাহলে চলুন বেরোনো যাক।
গুড মর্নিং, আমি এখন স্কুল যাচ্ছি।
গুড মর্নিং। কালকে আর ব্লগটা শেষ করতে পারিনি, তো অলিকে গাড়িতে তুলে দিয়ে এলাম। এখন ঘরে গিয়ে একটুখানি চা খাবো, খেয়ে তারপরে রান্না বান্না কাজে লাগবো। হ্যাঁ, কালকে প্রথম দিন ভালোই গেছিলো, আজকেও আশা করছি আরও ভালো হবে, কারণ আজকে থেকে একদম ফুল ক্লাস শুরু হয়ে যাবে, পড়াশোনাও শুরু হয়ে যাবে। সকালের ভিউজটা আমাদের এই ঢিবরি মাঠটা না খুব ভালো লাগে, এত সুন্দর লাগে দেখতে, বেশ ঠান্ডা ঠান্ডা, চারিদিকে একদম রোদ না থাকলে পরে বেশ চোখ শান্তি, মন শান্তি, বেশ সুন্দর লাগে। আর আকাশটা আজকে কি সুন্দর, এটাই যখন রোদ ফোদ উঠে যাবে না, এটা তখন অন্যরকম পরিবেশ দাঁড়াবে। তো যাই হোক, চলুন আজকের জন্য ব্লগটা এই অবধি রাখছি, এর পরের ব্লগ শুরু করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। দেখা হচ্ছে পরের একটা ব্লগে। টাটা।